হ্যালো এভরিওয়ান, চলে আসলাম খুবই একটা অসাধারণ জায়গা মুন্সিগঞ্জ নিরিবিলি রিসোর্ট। আমাদের পাশে থাকলে দেখতেই পারবেন।
পাশেই খুবই সুন্দর একটা নদী, যেটাকে আমরা মুক্তারপুর নদী নামে চিনি। নদীটা খুবই ভালো লাগলো, সাথে রিসোর্টটা। শুনছিলাম যে নিরিবিলি রিসোর্ট, আসলে নিরিবিলির তেমন কিছুই দেখতাছি না, অনেক জমজমাট। আর আপনারা মনে কিছু করবেন না, এখানে মহিলা কাউন্টার লেখা, পুরুষ মহিলা দুজনে এই কাউন্টার থেকে টিকিটটা কাটা হয় মূলত। পরিবেশগুলা বাইরে থেকে খুবই ভালো লাগতেছে, জানি না ভিতরে গেলে কেমন লাগে। টিকিট জমা দিলাম। ভিতরে পজিশনগুলো আসলে খুবই জমজমাট মনে হইতেছে, ভালো লাগার মতন। আশা করি আপনারা নিজ চোখে দেখলে হয়তো আপনাদের আরও ভালো লাগবে। মেয়েকে নিয়ে আসলাম এখানে। আসলে ফটো শ্যুট করার জন্য ভালো একটা জায়গা। যদি আপনারা কেউ চান যে এখানে ছবি তুলবেন, তাহলে কেউ শুক্রবার আসবেন না। আসলে শুক্রবার এখানে অনেক লোক থাকে, ছবি তোলার মতন মোট আসলে সরমনের টাইমে তোলা হয় না। যে জায়গাটা অনেক সুন্দর, যেটুকু আমার কাছে মনে হলো। তা আমরা খাবার খাওয়ার জন্য ভিতরে ঢুকবো এখন। আসলে খাবারের কোয়ালিটিগুলো আপনাদের দেখাতে পারবো না, আমি আন্তরিকভাবে দুঃখিত। মানে আমার পরিবারকে চাই না যে আপনাদের মাঝে উপস্থাপন করব, এটা আমার দৃষ্টিতে আসলে ভালো লাগে না। তা খাবার দাবার খেয়ে বেরিয়ে গেলাম। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।